বাংলাদেশ জামাত ইসলামীর শান্তিপূর্ণ সমাবেশে যে বর্বরোচিত লগি বৈঠার তাণ্ডব চলেছিল, সেই বর্বরোচিত লগি বৈঠার তাণ্ডবে আমাদের নয় জন ভাই শাহাদাত বরণ করেছিলেন, হাজার শত শত ভাই আহত হয়েছিলেন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, সেই ঘটনার বিচারের দাবিতে আজকে সারা বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক ঘোষিত এই কর্মসূচি পালিত হচ্ছে। তারই অংশ হিসাবে আমরা এই শেরপুর জেলার 11 পাহাড়ের পাদদেশের ঝিনাইগাতী উপজেলার আজকের এই বিক্ষোভ কর্মসূচি পালন করছি। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন, 2001 সনে বাংলাদেশ জামাত ইসলামী যা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে চারটি দল মিলে চার দলীয় জোট গঠন করার মাধ্যমে নির্বাচনে বিজয়ী হয়েছিল। সেই বিজয়ী হওয়ার পর 5 বছর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামীর দুইজন মন্ত্রী সহ আমরা দেশ পরিচালনায় অংশগ্রহণ করেছিলাম। সফলভাবে 5 বছর দেশ পরিচালনা শেষ হওয়ার শেষ দিন, অর্থাৎ 2006 সনের 28শে অক্টোবর বাংলাদেশ জামাত ইসলামী সমাবেশের আহ্বান করে ঢাকার বাইতুল মোকাররমের উত্তর গেটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমাবেশের আয়োজন করে তাদের নয়াপল্টনের কার্যালয়ের সামনে। এইভাবে অন্যান্য দুটি দল বিভিন্ন জায়গায় তাদের কর্মসূচি পালন করতেছিল। সম্মানিত ভাই ও বন্ধুগণ, সেই সময়ে দেশকে অস্থিতিশীল করার জন্য একটি কুচক্রী মহল তৎকালীন সময়ে আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার নির্দেশে লগি বৈঠা নিয়ে এই শান্তিপূর্ণ সমাবেশে সবচেয়ে জামাত ইসলামীর উপর আক্রমণ করা হয়। সম্মানিত ভাই ও বন্ধুগণ, সেই আক্রমণ প্রতিহত করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর নেতা কর্মীরা বুক পেতে দিয়ে মানব ঢাল রচনা করে সমাবেশকে সফল করেছিল। কিন্তু দুঃখজনকভাবেও আমাদের নয় জন ভাইকে সেইখানে লগি বৈঠা দিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, মৃত মানুষের উপর কিভাবে তারা নৃত্য করেছে সেটা মিডিয়ার কল্যাণে বাংলাদেশ নয়, শুধু সারা বিশ্বের মানুষ প্রত্যক্ষ করেছে। বিশ্বের সকল মানুষ এই ন্যাক্কারজনক ঘটনার জন্য ঘৃণা জানিয়েছে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার এই দেশে ক্ষমতায় থাকলেন। 2 বছর তারা বাংলাদেশের মানুষের উপর অত্যাচারের স্টিম রোলার পরিচালিত।